নমস্কার, জয় শ্রী গণেশ, আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম। আলোচনা করছি যে রাশিটিকে নিয়ে সেটি হলো বৃষ, Taurus Sign, ভিনাসের রাশি, ডেফিনেটলি কালপুরুষের দ্বিতীয় রাশি, মানে অর্থ ত্রিকোণের প্রথম রাশি। এবং এই রাশির যে গুরুত্ব, এই রাশির যে জীবনচক্রে প্রভাব প্রাপ্তি, সেটা কিন্তু অনেকটাই বেশি। এই রাশির জাতক জাতিকাদের জীবনচক্রে একটা আলাদা এথিক্স আছে, আলাদা উদ্দেশ্য আছে। সেই উদ্দেশ্য বিধেয় নিয়ে কিন্তু এরা পথ চলে, পথ চলার চেষ্টা করে। আমি সিম্পলি একটা কথা আপনাদের জানাতে চাই যে ভিনাসের সাইন টরাসের সেপ্টেম্বর কিন্তু অতিরিক্ত উল্লেখযোগ্য। যদিও এমন কিছু ট্রানজিট আছে যেটা সাময়িক ডিস্টার্বের, আমি মানছি যে কিছু ট্রানজিট আছে আপনাদের যেটা সাময়িকভাবে একটা অনুকূলের পরিবর্তে সাময়িক একটা প্রতিকূলতা, আমি আবারও রিপিট করছি কথাটা, সাময়িক প্রতিকূলতাকে রিপ্রেজেন্ট করে, বাট এটা নেগেটিভ নয়। পনেরো তারিখের পর সিংহে প্রবেশ করবে শুক্র, সো তার তো কিছু ইম্প্যাক্ট জীবনচক্রে থাকবে এবং that is the most important timing, যে সময়ে আপনাকে একটু চেপে চলতে হবে। একদম সিম্পল, আপনাকে খরচ কম করতে হবে, অতিরিক্ত খরচ করা যাবে না। অনেক সময় আমাদের কিছু কার্ট এর লিস্ট থাকে যে না এটা কিনবো, ওটা কিনবো, সেটা কিনবো। অনেকে আমরা সেটা সেভ করে রাখি, লিখে রাখি, মনের মধ্যে লিখে রাখি যে না নেক্সট মাসে এটা করব। আমি একটা সিম্পল কথা বলি, দেখুন পনেরো তারিখের পর অন্তত নয়, পনেরো তারিখের আগে করুন না। আপনি ইনভেস্ট করুন, আপনি কিছু কিনুন, নো ইস্যুস, আপনি ম্যানেজ করুন, নো ইস্যুস। কিন্তু প্রবলেম হচ্ছে পনেরো তারিখের পর করা যাবে না। সেটা করলে কিন্তু সমস্যাটা হয়ে যেতে পারে, সমস্যাটা বাড়তে পারে। সো কোনোভাবেই আপনার সমস্যা বাড়ুক, আমি তো সেটা হতে দেব না এত সহজ। আমি পার্সোনালি বিশ্বাস করি যে আপনার প্রোগ্রেস আপনার, আপনার অগ্রগতি আপনার, আপনার ডেভেলপমেন্ট আপনার, আর তাতে কাউকে ভাগ বসাতে দেব না, তাতে কাউকে ভাগ বসাতে দেওয়ার প্রশ্নই নেই। অন্তত এই জায়গা নিয়ে আমরা শিওরিটি রাখতে পারি, অন্তত এই জায়গা নিয়ে আমরা অ্যাসিওরিটি রাখতে পারি যে something is going to be very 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 great.
কিছু ভালো হতে চলেছে, আর সেই ভালোর ধারাবাহিকতায় আমরা নিজেদেরকে উত্তীর্ণ করে এগিয়ে যেতে পারবো। সেই ভালোর ধারাবাহিকতাটা আরও ডেভেলপড করবে, সেই ভালোর ধারাবাহিকতাটা আরও কন্টিনিউ চলতে থাকবে। একটা দিন শেষে ব্লেসিং লাগে, জানেন তো। আজকে আমরা দেখছি টরাসের ক্ষেত্রে ফাইন্যান্স মোটামুটি ঠিক আছে, কিছু আর্নিং আসবে। এ মাসেও আপনি যথেষ্ট আয় করতে পারবেন, প্রথম পনেরো দিন কোনো সমস্যা নেই, শেষের পনেরো দিনও আয় করতে পারবেন, ব্যয়টা কম করবেন, কারণ শেষের পনেরো দিন সুখের অভাব মনে হতে পারে মানসিকভাবে, যে আপনার কেউ আছেন কিন্তু তিনি নেই। মানে কিরকম আছেন আবার নেই, মানে মানে আপনি কারোর সাথে অ্যাটাচড আছেন, সম্পর্কে আছেন, একটা রিলেশনশিপে আছেন, একটা বন্ডিংয়ে আছেন, কিন্তু দিন শেষে সে এমন শো করে যেন কিছুই নেই, যেন কোনো সম্পর্কই নেই। এটা কিন্তু একটা ফেসিংয়ের জায়গা আপনাদের কনস্ট্যান্টলি হয়, এটা কিন্তু আপনারা ফেস করেন। আর আমি মনে করি এই জায়গাটিকেই আমরা আমাদের সম্মিলিত প্রচেষ্টায় ইমপ্রুভ করে ফেলব। ভিনাসের রাশি Taurus বৃষ রাশির ক্ষেত্রে আমি কার্যত পনেরো তারিখের পর খরচ করতে বারণ করব, মাথায় রাখতে হবে। জমি বাড়ি ক্রয় করতে বারণ করব। হয়তো আপনি বলবেন দাদা কেন বারণ করছেন? বুঝে বারণ করছি যে কোন কোন জায়গাগুলো করা যাবে না। আমি তো জানেন আমি বলি যে যেটা করা যাবে সেটা করতে হবে, বাট এ মাসে নয়, পরে করব আমরা। এই ট্রানজিটটা তো দীর্ঘদিনের নয়, অক্টোবরের ন তারিখের পরে করব, বেটার। এবং এই সময়ে আপনার যারা মেল আছেন, বিশেষ করে Taurus থেকে বিলং করছেন, তারা কিন্তু আপনার ফিমেল পার্টনারকে যেমন সম্মান করবেন তেমন চেষ্টা করবেন তাদেরকে সাপোর্ট করার, কারণ কোনো কারণে মুড চেঞ্জ হতে পারে, একটু হালকা জটিলতা বাড়তে পারে, সেটা ম্যানেজ করতে হবে। এবং অফিসে কিছু কিছু মানুষের নেচারের সাডেন পরিবর্তন হতে পারে, যেটা আপনাকে ভাবাবে যে এই মানুষটা তো এরকম ছিল না, এই মানুষটা তো খুব সাপোর্টিভ, হঠাৎ করে কেন পরিবর্তন হয়ে গেল। এই জায়গাটা আপনাকে ভাবাবে, এই জায়গাটা আপনাকে ভাবাতে বাধ্য। তাই আমি মনে করি এই জায়গাটিকে ভাবাতে দেওয়া যাবে না, এই মুহূর্তে এই জায়গাটিকে আমরা ভাবাতে দেব না। এটা নিয়ে আমরা পরে ভাববো, কারণ পরে এই বিষয়টা নিয়ে ভাবতে হবে। এই মুহূর্তে আমরা ভাবি আর না ভাবি, পরবর্তীকালে এটা নিয়ে আমাদের ভাবতে হবে।
এবং যারা তাদের বাড়ি নিয়ে প্রবলেমে আছেন, খুব ভালো করে শুনুন, বাড়ির প্রবলেম, আজকে আপনার বাড়িতে যারা যারা আছেন তাদের সাথে আপনার সম্পর্কটা থাকছে না ভালো। আজকে আপনার বাড়িতে যারা যারা আছেন তাদের সাথে আপনার বন্ডিং ভালো থাকছে না। আজকে আপনার বাড়িতে যারা যারা আছে তাদের সাথে আপনি খুব ভালো মানানসইভাবে জীবনচক্রে অগ্রগতি করতে পারছেন না। তো যারা অগ্রগতি করতে পারছেন না, ডিস্টারবেন্স আসছে, অশান্তির বাতাবরণ চলছে, প্রোগ্রেসের অভাব বোধ হচ্ছে, কি ভাবছেন যে প্রোগ্রেস হবে না? ডেফিনেটলি হবে। আপনাকে আটকানোর মতো শক্তি খুব কম মানুষের আছে। তবে এটা কি করে বলি যে কারণ নেই, সেটা তো হতে পারে না। মাথায় রাখতে হবে আপনি এগোচ্ছেন, আর এগোনোর ধারাবাহিকতাকে যদি বজায় রাখতে হয় মাথা ঠান্ডা রাখতে হবে। আজকে আপনার গুরুজন আপনার সাথে রাফ বিহেভিয়ার করেছে, তার যে ডিরেকশন সেটা খুব একটা ঠিক নয়, বা তিনি যে ইঙ্গিতটা দিতে চাইছেন সেই ইঙ্গিতটা খুব একটা ভালো নয়। এখন গিয়ে আমরা কি করব? টেনশন করব, আরও টেনশন করব যাতে আরও খারাপ হয়? No, we are not going to do that. আমরা টেনশন করব না। আমরা আমাদের নিজস্ব শক্তিতে ক্রমবর্ধমানভাবে এগিয়ে যাব, এগিয়ে চলব, এবং এটির শিওরিটি একশো শতাংশ আপনাকে দিলাম। এটির শিওরিটি আছে। ক্রমবর্ধমানভাবে এগিয়ে যাওয়ার শিওরিটি আপনাদের ক্ষেত্রে কিন্তু আমরা এক্সপেক্ট করতে পারি। রাশি বৃষের ক্ষেত্রে আমি আরেকটা বিষয় দেখলাম, এডুকেশন। সেপ্টেম্বরে এডুকেশনাল জায়গাটা বেশ ভালো দিকে যাবে এবং কিছু কিছু চান্স পাওয়া, কিছু কিছু থার্ড কাউন্সিলিংয়ে বা স্পট কাউন্সিলিংয়ে চান্স পাওয়া, এটা কিন্তু কার্যকর হবে, বা কিছু জবের ক্ষেত্রে বেটারমেন্ট আসবে। সেপ্টেম্বরে জব আছে, সেপ্টেম্বরে কিন্তু জবের পরীক্ষা আছে, বেশ কয়েকটা জবের পরীক্ষা আছে। দেখুন, আমি তো এটা বলতে পারি না বৃষ রাশি মানেই চাকরি পেয়ে যাবেন, how can I say that? But বৃষ রাশির যে প্রবণতা আছে চাকরি পাওয়ার, বৃষ রাশির যে অগ্রগতি হওয়ার একটা প্রবণতা আছে, সেটা কিন্তু বুঝতে পারছি। সামহাউ বৃষ রাশির জাতক জাতিকারা কিন্তু এগিয়ে যেতে পারবেন, সামহাউ বৃষ রাশির জাতক জাতিকারা কিন্তু ধারাবাহিকভাবে উন্নতির শিখরে পৌঁছতে পারবেন, এবং সেটা সেপ্টেম্বর আপনাকে উপহার দেবে। তবে এই মাসটিতে খরচ কম, ফিমেল পার্টনারের সাথে রিলেশনশিপ খারাপ করা যাবে না, বা আপনার অপোজিট জেন্ডারের মানুষের সাথে সম্পর্কটা ঠিক রাখতে হবে। এবং অতিরিক্ত বাসনা, বাসনার তীব্রতা আপনার জন্য ভয়াবহ হতে পারে। সো এটা মাথায় রাখতে হবে।
বিভিন্ন রকম প্রবাদ আমরা শুনি যে সৎ পথে করিও ভ্রমণ, যদিও হয় বা দেরি। তার পরেরটা শুধুমাত্র কিন্তু নারী নয়, পুরুষও। যদি আপনার পার্টনার অসৎ হন তাহলে জীবনে তার থেকে দুঃখের, কষ্টের, যন্ত্রণার কিছু নেই। আপনার পার্টনার যদি ডিসঅনেস্ট হন, আপনার পার্টনার যদি আপনাকে চিট করে, সেটা মৃত্যুতুল্য কষ্টের সমান। টরাসের ক্ষেত্রে আমরা কিছু কিছু ক্ষেত্রে সেটা দেখলাম, আনএক্সপেক্টেড, চাইনি সেটা হোক, কোনোভাবেই মানছি না পূর্ণাঙ্গ যে না যেটা হয়েছে ভালো হয়েছে, নো ভালো হয়নি, যেটা হয়েছে খারাপই হয়েছে। কিন্তু এখন কি করা যাবে? দুটো অপশন লেফট। নাম্বার ওয়ান, তার সাথে রিলেশনশিপটাকে এন্ড করে দিয়ে নতুন কিছু ভাবা, যেটা বলাটা খুব সহজ, করাটা খুব কঠিন। আর সেকেন্ড অপশন, তাকে একবার সুযোগ দেওয়া, কিন্তু সুযোগের লিমিটেশন বুঝতে হবে। আজকে আমাকে একজন তিপ্পান্ন বছরের ভদ্র মহিলা, তিনি বেশ কষ্টে আছেন, মানে শুনতে খুব কষ্ট হয়, খারাপ লাগে যে তার হাজবেন্ড, যার বয়স প্রায় ষাটের ঊর্ধ্বে, because তিনি রিটায়ার্ড, আজকে তিনি একটি সম্পর্কে গিয়েছেন। কতটা প্যাথেটিক তার পক্ষে। তিনি তার একটাই বক্তব্য যে দাদা এই বয়সে এসে আমার কাছে অপশান কি আছে, তার সন্তান আছে, তার মেয়ের বিয়ে হয়ে গিয়েছে। সো বিষয়টা হলো অনেকে স্থানকাল পাত্র বোঝে না। এই এই যে ভদ্রলোক, আমি জানি না তিনি কোন পরিস্থিতিতে সম্পর্কে গিয়েছেন, হয়তো এখানে না জেনে আমার মন্তব্য করাটা একেবারেই অন্যায়, বাট ভদ্র মহিলার জায়গাটাও বোঝা উচিত যে তার এখন কন্ডিশনটা কোন জায়গায় গিয়ে ঠেকেছে। তবে বৃষ রাশির এরকম সার্টেন কিছু ডিসিশন বা সার্টেন কিছু প্রবলেম জীবনচক্রে এর আগেও এসেছে, হঠাৎ করে আপনি সমস্যার মধ্যে পড়ে গিয়েছেন। নক্ষত্র কৃত্তিকা, যাদের দেবতা হচ্ছে অগ্নি, স্পষ্টবাদী, জ্বালিয়ে পুড়িয়ে দেব শুধু তাই নয়, সৎ। আগুনের মধ্যে কিন্তু অন্যায় থাকে না, থাকে কি? যেটা নষ্ট, যেটা দাহ্য, সেটা আগুনে পুড়ে যায়। আগুনের মধ্যে অসৎ টিকতে পারে না। তাই তো আমরা দেখেছি মা সীতাকে অগ্নি পরীক্ষা দিতে হয়েছিল। আমরা দেখেছি যে আগুনকে সাক্ষী মেনে আমরা বিবাহ বন্ধনে আবদ্ধ হই, তাই না? তিনি সততাকে রিপ্রেজেন্ট করে। আজকে এই কৃত্তিকা নক্ষত্রের ফাইন্যান্স ঠিক আছে, তবে খরচের বাতিকটা বেড়েছে, সরি, এটা ম্যানেজ করতে হবে। আপনার ফ্রেন্ডশিপ আছে, বাট আপনি ভুল মানুষের সাথে ফ্রেন্ডশিপে বেশি প্রীত হন। যে আপনার প্রকৃত বন্ধু, তাকে হয়তো মাসের মধ্যে আপনি একবারও খোঁজ নেন না, it's not good. এটাকে আমি সাপোর্ট করি না।
আমি মনে করি কৃত্তিকার ফাইন্যান্স ঠিক থাকবে, বন্ধুভাগ্যও ঠিক থাকবে, কিন্তু অফিসিয়াল ক্ষেত্রে আপনাকে শত্রু এড়িয়ে চলতে হবে। যারা একটু ইনভেস্ট করতে পছন্দ করেন সোনা দানা ইত্যাদিতে, এ মাসে প্লিজ একটু কম ইনভেস্ট করবেন, প্লিজ একটু কম ইনভেস্টমেন্ট করবেন। এ মাসটা কিন্তু অত্যন্ত উল্লেখযোগ্য, হঠাৎ করে ইনভেস্ট করা যাবে না, তাতে কিন্তু ক্ষয়ক্ষতি আসতে পারে। তাই ইনভেস্টমেন্ট করতে হবে কিন্তু বুঝে শুনে, এটা মাথায় রাখুন। আর একটা কথা আমি আপনাদের সাথে শেয়ার করতে চাই, আপনারা অনেকেই স্ট্রেসে আছেন, অনেকেই যন্ত্রণায় আছেন, মাঝে মাঝে কনফিউজড হয়ে যাচ্ছেন যে কিভাবে কৃত্তিকা নক্ষত্র তার ম্যারিড লাইফটাকে ঠিক করবে। দেখুন, ম্যারেজ লাইফ ঠিক করার অনেক রাস্তা আছে। কৃত্তিকার কিছু কিছু ক্ষেত্রে ভুল ডিসিশনে বিয়ে হয়েছে, এখন তো আর কিছু করার নেই। তবে যারা নতুন করে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে চাইছেন, নতুন করে এগোতে চাইছেন, তাদের কিন্তু ঢের সুযোগ আছে বা বিভিন্ন রকমভাবে তাদের কিন্তু সুযোগ সুবিধাগুলো বৃদ্ধিপ্রাপ্ত হবে। সেটার একটি শিওরিটি আমি আপনাকে দিতে পারি বা আমি দিচ্ছি। নক্ষত্র রোহিণী মোস্টলি এমন একটি নক্ষত্র যার জীবনচক্রে কষ্টের পরিমাণটা অনেক বেশি। রোহিণী জীবনে যে পরিমাণে কষ্ট পায়, প্রেমের দিক থেকে, রিলেশনশিপের দিক থেকে, ভালো প্রেমিকের দিক থেকে, এরা ভালোবাসার কাঙাল, কিন্তু তাদের ভালোবাসাটা পূরণ হয় না অনেক ক্ষেত্রে। অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে তারা ভালোবাসাটিকে পূর্ণাঙ্গভাবে পূরণ করতে পারেন না। তো যে সমস্ত জাতক জাতিকারা ভালোবাসার জায়গার কারণে একটা ডিস্টারবেন্সের মধ্যে আছেন, কোনো না কোনোভাবে একটা সমস্যার জায়গা আপনার তৈরি হয়ে যাচ্ছে, কোনো না কোনোভাবে একটা প্রেশারের জায়গা আপনার তৈরি হয়ে যাচ্ছে, তারা কিন্তু ভালো ফলাফল পাবে। ভালোবাসার ইমপ্রুভমেন্ট, বন্ধুত্বের ইমপ্রুভমেন্ট এটা হবে রোহিণীর। রোহিণীর আর্থিক ভাগ্য ঠিক আছে, হেলথ ঠিক আছে, গুরুজনের স্বাস্থ্য নিয়ে চিন্তা আছে, সাডেনলি কিছু পরিবর্তন করেছেন, পরিবর্তন করার পর নতুন করে কিছু পরিকল্পনা করছেন, সেই পরিকল্পনাগুলো বাস্তবায়িত হবে। সাডেনলি কিছু পরিবর্তনের জায়গা বা স্ট্রাগল থেকে বেরিয়ে আসার সংখ্যা আমরা দেখতে পারবো, সেটা আপনাকে কিন্তু অনেকটাই বেটারমেন্ট দেবে। তো সাডেনলি আমরা কিছু গ্রোথ পাবো, সাডেনলি আমরা কিছু ডেভেলপমেন্ট পাবো, সাডেনলি কিন্তু আমরা কিছু অগ্রগতি পাবো এবং সেই অগ্রগতি আমাদের মারাত্মক একটা জায়গায় নিয়ে যেতে সহযোগিতা করবে, সেটা একদমই ধ্রুব সত্য। প্রবলেম সবার জীবনে আছে, জানেন তো, রোহিণীর আছে, কৃত্তিকার আছে, কোন নক্ষত্রের নেই, বাট প্রত্যেকের প্রবলেম সেম নয়, প্রত্যেকের সমস্যা এক সময় সমাধান হয় না, আলাদা আলাদা সময়ে সমস্যার সমাধান হয়। রোহিণীর ক্ষেত্রে তাদের বড় সমস্যা যদি কোনো আইনি জটিলতা থেকে থাকে সেটা সমাধানযোগ্য। নক্ষত্র মৃগশিরার অনেকগুলো স্ট্রেস, একটা ফাইন্যান্সিয়াল স্ট্রেস বারংবার আসছে, মৃগশিরার বন্ধুভাগ্য নিয়ে বারংবার ডিস্টারবেন্স আসছে। যে মানুষগুলিকে বিশ্বাস করেছেন সেই মানুষগুলিকে বিশ্বাস করার পর আজকে গিয়ে দেখছেন যে বড়সড় একটা ক্ষতি করে দিয়ে তিনি চলে গিয়েছেন। যারা এই ধরনের একটা বিষয়ের মধ্যে রয়েছেন, আমি মনে করি তাদের বেটারমেন্টের জায়গা তৈরি হয়ে যাবে। এডুকেশনটা ভালো এ মাসে মৃগশিরার। মৃগশিরার গুরুজনের জায়গাটা ভালো। মাঝে একটু হেলথ প্রবলেম হয়েছিল, হালকা একটু স্বাস্থ্য সমস্যায় মৃগশিরা ভুগছিলেন। আজকে গিয়ে কিন্তু সমস্যার জায়গাটা অনেকটা কম, অনেকটা বেটারমেন্টের জায়গা কিন্তু তৈরি হয়ে গেছে। ধীরে ধীরে চেষ্টা করুন সেই বেটারমেন্টের জায়গা তৈরি করার, এবং আমি আপনাকে শিওরিটি দিচ্ছি, আমি আপনাকে কনফার্মেশন দিচ্ছি, মৃগশিরার কিন্তু প্রোগ্রেস আমরা খুব ভালোভাবে লক্ষ্য করতে পারব। আর একটা কথা আমি আপনাদের জানিয়ে দিই, বন্ধু ভাগ্য থেকে কিছুটা ইমপ্রুভমেন্টের জায়গা হতে পারে, কিছুটা ইমপ্রুভমেন্ট আমরা লক্ষ্য করতে পারবো মৃগশিরার অর্থনৈতিক ক্ষেত্রে, এবং প্রমোশনাল অ্যাসপেক্ট হবে। প্রমোশনের জায়গাটা খুব তীব্র, প্রমোশন রিলেটেড বিষয়ে আপনার একটা সাডেন গ্রোথ দেখছি, প্রমোশনের জায়গাটা ভালো আছে মৃগশিরার। মৃগশিরার চিন্তা করার কিছু নেই, আস্তে আস্তে এগিয়ে চলুন, ভালো কিছু অপেক্ষা করছে আপনার জন্য। ভালো থাকুন, সুস্থ থাকুন, জয় শ্রী গণেশ।